আসসালামু আলাইকুম ভাইরা, আসলে কথা বলার মতন সময় নাই আমার আজকে, অর্ডার চাপ বেশি, তারপর একটু ভিডিও করলাম আপনাদেরকে দেখানোর জন্য। আসলে ভাই একটা কথা কি জানেন, যত কষ্ট হোক না কেন আপনাদেরকে একটু ভিডিও করে দেখানোর জন্য খুব চেষ্টা করি। কেননা ভাই কফি শপে যারা জব করে তারা জানে ভাই, কফি শপে কাস্টমারের সামনে ভাই মোবাইল বার করা যায় না। তারপর আমি ফুরান হিসেবে যতটুকু সম্ভব আমি চেষ্টা করি সবসময় ভিডিও আপলোড করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। আসলে ভাই আমার ভিডিওগুলো আপনারা যারা বাংলাদেশি ভাই বোন যারা দেখেন আপনাদের একটু উপকার আসবে। কেননা বললাম, যারা সৌদি প্রবাসী আছেন বা যারা সৌদি আসতে চাচ্ছেন বা আরব কান্ট্রিতে যে কোনো কান্ট্রিতে যাবেন, কফি শপের কাজটা সবচেয়ে সহজ একটা কাজ। আসলে এটা নর্মাল কাজ, যদি কোনো মালিক ভালো হয়, যদি সাথে যারা কাজ করে তারা ভালো হয়, তাহলে আপনার কপালটা ভালো, আপনার শান্তি, ঠিক আছে? তো আমি এখানে ফুরান হিসেবে আমি ভিডিও করতেছি, কিন্তু নতুন যারা আছে কেউ ভিডিও করে না। তো আসলে রাত তো প্রায় 10টা বাজে গেছে আমাদের সৌদি আরবে 10টা বাজে। তো রাত্রে অর্ডার বেশি। তো আসলে মোবাইলটা ধরার মতন কেউ নাই, আমি এক আজকে ডিউটি পড়ে গেছি। তো আমি একা একা করতেছি আর ভিডিও করতেছি। দুইটা অর্ডার আসছে ফ্ল্যাট হোয়াইট। আসলে আমাদের বাংলাদেশি অনেক ভাইয়ের আমারা কমেন্ট করে, ভাই কিভাবে লাতে ফ্ল্যাট হোয়াইট কিভাবে চিনি করে আমাকে একটু দেখাবেন। আসলে ভাই হ্যাঁ, আমি সবসময় ভিডিও করি, আপনারা আমার ভিডিওগুলো সবসময় ফলো করবেন, আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। আসলে একটা জিনিস তো কাউকে সামনাসামনি হাতে না, মানে হাতে ধরে শিখেলে মানুষ শেখে, এমন কোনো কিছু না। আপনার চেষ্টা যদি থাকে, আপনি আমার ভিডিও দেখে আপনি কাজ শিখতে পারবেন। আমি যেভাবে ভিডিওগুলো বানাই, যাতে সুন্দর করে করি, একটু সময় নিয়ে করি আপনাদের জন্য, আপনাদের দেখানোর জন্য। আমি কোনো কাট সিট কিছু করি না, কেননা আমার বাংলাদেশি ভাই আমার কারণে যে একটা মানুষের উপকার হয়, সে আমার জন্য দোয়া করবে, আমি এই উদ্দেশ্যে ভিডিওগুলো করি, ঠিক আছে? না হলে ভাই একটা ভিডিও করতে, এডিট করতে, ভয়েস রেকর্ড করতে অনেক সময়ের ব্যাপার ভাই। সারাদিন কাজ করি, বাসা যাই, রান্না করি, খাওয়া দাওয়া করি, আবার ভিডিও করা অনেক কষ্টের ব্যাপার। তারপরে ভাই কষ্টের কষ্ট মনে হয় না কখন, যে সময় আপনারা সবাই আমাকে কমেন্ট করেন যে thank you, ধন্যবাদ, অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। মানে আপনাদের কমেন্টগুলো পড়ার পর আমার কাছে খুব ভালো লাগে, সত্যি আমার মনটা ভরে যায়। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন, আমার কথা বুঝতে পারছেন। সবসময় আমার পাশে থাকবেন, আমাকে উৎসাহ দিবেন, ভিডিও করার জন্য আনন্দ দিবেন। ইনশাআল্লাহ আমি সবগুলো ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সুন্দর করে। আপনারা আমার ভিডিওগুলো ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, যারা নতুন আছেন সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলো সবসময় আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাকে আপনাদের ছোট ভাই হিসেবে ভালোবাসবেন, আমি অনেক খুশি হব। আমি দুইটা ফ্ল্যাট করছি। আল্লাহ হাফিজ।